এটা হয়েছে না মোটামুটি? মানে এটা তো মনে হয় বের হবে কি? আর ওটা হাড়ে একটু আবার হাড্ডি না থাকলে, গোস্ত না থাকলে কি লাগে না, ভালো লাগে না। ওইটা না লাস্টে।
এখানে এসে দাঁড়াও। এখানে দাদা ভাই, এখানে আসো।
আমি উঠবো না, এখন এখানেই থাকবো। সাইবা দেখি।
ভিডিও তো শোনা গেল।
সাইবা।
বাস।
সুন্দর করে
আর সুন্দর করে নামাইছে দুই ভাই।
কাকা, এই হাড্ডির সাথে একটু গোশ থাকুক, এটা নইলে আবার খালি হাড্ডি ভালো লাগবে না।
ওটার সাথে তাই থাকবো। খালি ওইখানে উপরে, ওই যে ওইখানে। এর মানে খান্ডা খান্ডা জন্য আছে এখানে। তার বিষয় না, মামা, ওটা আমি করব না। মাংস, মাংস চাকু কেটে দেওয়া হবে। নাকি মাংস না হাড় আছে? ওই তো ওটা অনেক কারণ
আরে হাতে কিন্তু মাংস।
হ্যাঁ। পাবেন?
আপনার
এটা এই জন্য তিনটা দরকার ছিল। উল্টাও, উল্টাও।
আপনি তো 10 মিনিট বসেন, রেস্ট করেন।
একবারে ইয়ে
না ভাই, আমি ছাড়া
হ্যাঁ,
যাবো। না, এনে অনেক গোস।
আরে হাতে দেবো কেন?
আরে সাথে
না, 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 এত মাংস আর হাতে যাবো না। এই কোষটাই খালি বাইর করো, টান দা, খালি কোষটা।
হ্যাঁ। এটা সারাই একবারে।
হ্যাঁ, তা দেয়, দেখ। হ্যাঁ, তো একটা কোষ বরাবর নামাই হেলাই দাও। আর কাঁচন লাগবো না। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ওইখানে যে গায়ে যে মাংস থাকবো দেখেন, ওই কোষটা সারানোর পরে মাংস থাকবো। তুমি খাটার মধ্যে রাখো, কষ্ট করো। হ্যাঁ, খাটার মধ্যে ভরবে। হ্যাঁ, ঝুলাই রাখো। ওটাও আবার পরে কে আবার খাটাতে থাও।
এটা দিয়ে মনে হয়।
হ্যাঁ, মাংস ওটা থাও, ওটা রক্ত। হ্যাঁ। হ্যাঁ, মাংস এর নামে, হ্যাঁ, কি করো আমি দেখি।
এটা কি মাংসতে যাবো না?
না, জোর খবরার মধ্যে। খবরা, খবরা, ওই যে ওইদিকে।
ওগুলা ফেফড়ার মধ্যেই হয় সাধারণত। এটা আবার বেশি বড় লাগে, ওই সেই আটটুকরা করে না, সাইজ মতো করা আরো নাই।
না, সব তো এক সাইজ।
এনে অনেক গোস বেরোলো।
হ্যাঁ, দেখছেন? আর হাতে একটা গোস থাকে না, যখন যে হানি রয়েছে না, ওখানে মেলা গোস। হ্যাঁ, সাথে সাথে লাগা দিচ্ছে। আচ্ছা।
না, ওটা মানে ওইটা নাই, আমি টান দিতেছি, কষ্ট এসে পড়তেছে। হ্যাঁ।
যাও না। হ্যাঁ।
ওই সব অনেক বেশি।
হ্যাঁ, ভিডিও তো।